পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরার সাতাশি এবং অষ্টাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোরআনের মতো একটা কিতাব রচনা করা কখনোই সম্ভব হবে না। যদিও পৃথিবীর সমস্ত মানুষ এবং জিন একত্রিতভাবে চেষ্টা করে, তবুও কোরআনের মতো একটা কিতাব রচনা করা সম্ভব হবে না। এগারো নম্বর সূরা হুদের তেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি চাও তাহলে দশটা সূরা রচনা করে দেখো, তাহলে কোরআনের মতো দশটা সূরা রচনা করে দেখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জটা আরো সহজ করে দিয়েছেন দুই নম্বর সূরার তেইশ চব্বিশ নম্বর আয়াতে যে ঠিক আছে, দশটা সূরা বানাতে হবে না, মাত্র একটা সূরা বানিয়ে দেখাও। তো প্রশ্ন হবে, কেন কোরআনের মতো একটা কিতাব রচনা করা সম্ভব নয়? কেন দশটা সূরা রচনা করা সম্ভব নয়? কেন একটা সূরা রচনা করা সম্ভব নয়? কেন? উত্তর যদি জানতে ইচ্ছা হয় তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। প্রশ্ন হবে, আজকে ভিডিওতে কি আপনি আলোচনা করেছেন? করেছি। তো কীরকম আলোচনা করেছেন? যেমন একটা মুভি হয়, একটা ট্রেলার হয়, একটা টিজার হয়, তো এগুলো সব টিজার, মানে আজকের ভিডিওতে আপনি শুধু টিজার পাবেন। আর বিস্তারিত আলোচনা আজকেও রয়েছে এবং সারা জীবন ধরেই আলোচনা করতে হবে, কারণ কোরআনের মতো একটা সূরা রচনা করা সম্ভব নয়। আলোচনা যদি আমি আলোচনা সারা জীবন ধরেও করতে থাকি তবু বক্তব্য রেখে শেষ করা যাবে না। তো যাই হোক, আজকে প্রথম পর্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন, আর শেষে পৌঁছে আপনার কি মনে হলো এটা আমাকে ভিডিও কমেন্ট জানাবেনও, নয়তো আমার মনে হবে আমি শুধু পাগলা চোদার মতো বকে গেলাম, আপনাকে বোঝাতে পারলাম না। যাই হোক, আহ যদি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে ভিডিওটা, যে বেশি ইনফরমেটিভ ছিল ভিডিওটা, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে একটু কষ্ট করে শেয়ারও করতে পারেন। আর আপনার জন্য একটা অফার আছে। অফার বলতে গেলে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলতে পারেন। অথবা যদি কোনো লজ্জাজনক প্রশ্ন থাকে, খুব লজ্জাজনক প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে বলতে পারছে না, করতে পারছে না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন, এরকম যদি প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট করে ফেলতে পারেন। ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে। তো শর্তগুলো কী কী? শিশু সুলভ প্রশ্নগুলো করবেন না, ওগুলো আলেমদের জন্য রেখে দেন। আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন যদি আমার তাড়াহুড়ো থাকে তখন কী হবে? তাহলে আপনার কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, কেন পবিত্র কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করা সম্ভব নয়? কেন পবিত্র কোরআনের মতো একটা কিতাব রচনা করা সম্ভব নয়? আর আমার মনে হয় আপনি প্রশ্নটা দেখে নিয়েছেন এবং প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন। আসলে পবিত্র কোরআনে এই মর্মে বহু চ্যালেঞ্জ রয়েছে যে পবিত্র কোরআনের মতো একটা কিতাব রচনা করা সম্ভব না। যদি পৃথিবীর সমস্ত মানুষ এবং সমস্ত জিন একত্রিত হয়ে যায় তবুও এটা সম্ভব নয়। ইভেন আবার কোথায় বলা হয়েছে, যদি চাও তাহলে পবিত্র কোরআনের মতো দশটা সূরা রচনা করে দেখাও। আবার কোথাও বলা হয়েছে যে পবিত্র কোরআনের মতো মাত্র একটা সূরা রচনা করে দেখাও।
মানে পবিত্র কোরআনের বক্তব্য হলো পবিত্র কোরআনের মতো কোনো কিতাব রচনা করা সম্ভব নয়, দশটা সূরা একটা সূরা রচনা করা সম্ভব নয়। এটা হচ্ছে পবিত্র কোরআনের বক্তব্য। এখন প্রশ্ন হচ্ছে মানে এমনটা সম্ভব নয় কেন? চলো আপনাকে দু একটা উদাহরণ দিই। যদি এই সম্পর্কে আগে একটা ভিডিও বানিয়েছিলাম এবং এরপর থেকে এই মর্মে একটা সিরিজ বানাবো যে কেন পবিত্র কোরআনের মতো একটা সূরা রচনা করা সম্ভব নয়, কেন সম্ভব নয়, তো একটা সিরিজ বানাবো। তো আজকে থেকে মানে প্রথম পর্ব শুরু করছি এবং আস্তে আস্তে এটা আমি বানাতেই থাকবো। ওকে, ভালো কথা। তো কেন পবিত্র কোরআনের মতো একটা সূরা রচনা করা সম্ভব নয়? আজকে আমার কাছে সময় কম আছে, ওই জন্য আমি এই প্রশ্নটা চুজ করেছি যাতে করে উত্তরটা একটু ছোট হয় আর কি। তো কেন পবিত্র কোরআনের মতো একটা সূরা রচনা করা সম্ভব নয়, মানে কেন সম্ভব নয়, ব্যাপারটা আসলে কি, মানে এর মধ্যে কি এমন আছে যেটা রচনা করা সম্ভব নয়? আসলে ঘটনা হচ্ছে, আপনাকে ছোট দু একটা কথা বলি। আপনি হয়তো জানেন যে পবিত্র কোরআনের একটা সূরার নাম হলো সূরা বাকারা। এটা পবিত্র কোরআনের দুই নম্বর সূরা, এর নাম বাকারা। এর অর্থ হলো গাভী, মানে গরু, মানে মেয়ে গরু আর কি, ছেলে গরু নয়, মেয়ে গরু, গাভী। একটা অবাক করার ব্যাপার কি জানেন, এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে দুশো ছিয়াশিটা। প্রথমে এটা তো আমরা জানি, সূরা বাকারা আয়াত সংখ্যা দুশো ছিয়াশিটা, এটা পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা, নাম্বারের দিক থেকেও সাইজের দিক থেকে, এগুলো সব আমরা জানি। তো এটা শোনাচ্ছেন কেন? শোনাচ্ছি এ কারণে, কারণ একটা গরু, যেমন ধরুন আমরা মানুষরা, মানে মানুষরা বলতে মেয়েরা, তাদের সন্তান জন্ম দেয় মোটামুটি নয় মাসে, মানে তাদের গর্ভধারণের যে পিরিয়ডটা থাকে, এই পিরিয়ডটা হয় নয় মাসের পিরিয়ড। আপনি জানেন এটা গরুর কতদিন কতদিন হতে পারে? দুশো ছিয়াশি দিন। এটা বিশ্বাস হচ্ছে না আমার, জানো, এটা বাস্তবিক সত্য। গরু মানে গরুর গর্ভধারণের যে লেন্থটা, গর্ভধারণের সময়টা হচ্ছে দুশো ছিয়াশি দিনের, আর এটা বাস্তব সত্য। এখন স্ক্রিনে একবার দেখে নেন, আপনি গুগলে গিয়ে লিখুন যে কাউ প্রেগন্যান্সি পিরিয়ড বা কাউ প্রেগন্যান্সি লেন্থ, দেখুন আপনি এটা পেয়ে যাবেন। গরুর প্রেগন্যান্সি লেন্থ হলো দুশো ছিয়াশি দিন, আর আমার মনে হয় এটা আপনি দেখে নিয়েছেন। আপনাকে আরেকটা মজার জিনিস বলি একটা, আপনি হয়তো জানেন যে কার্বন ডাই অক্সাইড নামের একটা গ্যাস আছে, আমরা সবাই জানি তাই না? কার্বন ডাইঅক্সাইড নামের গ্যাস আছে, যেই গ্যাসের কারণে আজকে পৃথিবীর উষ্ণতা বাড়তেছে এবং এটা গ্রিন হাউস গ্যাসের মধ্যে একটা, এগুলো সব আমরা জানি, মোটামুটি বিজ্ঞান যারা পড়েছি তারা কম বেশি এগুলো জানি। তো কার্বন ডাইঅক্সাইড বলতে গেলে এটাকে আক্ষরিকভাবে বলা হয় সিও টু, তাই না? তো আপনি জানেন এর মোলার মাসটা কত? আপনি আবার গুগলে গিয়ে লিখুন না, গুগলে লিখুন যে কার্বন ডাইঅক্সাইড মোলার মাস, দেখবেন যে রেজাল্ট আসবে সেটা এখন আপনার স্ক্রিনে, সেখানে রেজাল্ট আসবে এরকম যে কার্বন ডাইঅক্সাইডের মোলার মাস মোটামুটি চুয়াল্লিশ, আর আপনি এটা দেখে নিয়েছেন, দেখেছেন? ওকে, তো কার্বন ডাইঅক্সাইডের মোলার মাস হলো চুয়াল্লিশ। তো কার্বন ডাইঅক্সাইড কি না, কার্বন ডাইঅক্সাইড হলো একটা গ্যাস, শুধু গ্যাস না, ধোঁয়া জাতীয় গ্যাস। মানে কেমন গ্যাস? মনে করুন কোনো জায়গায় কাঠ জ্বলছে, শুকনো কাঠ জ্বলছে, তো সেখান থেকে যে ধোঁয়াটা বের হচ্ছে ওটা কার্বন ডাইঅক্সাইড। ওকে, মানে কার্বন জ্বললে কার্বন ডাইঅক্সাইড বের হয় আর কি, এটা মোটামুটি হচ্ছে ঘটনা।
মানে গ্যাস, মানে কার্বন ডাইঅক্সাইড হলো গ্যাস অথবা ধোঁয়া। আমরা যে ধোঁয়া দেখি ওটা মোটামুটি মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। ভালো কথা। আচ্ছা, আপনি জানেন যে পবিত্র কোরআন একটা সূরা আছে, এর নাম হচ্ছে সূরা দুখান। নাম শুনেছেন সূরা দুখান? এই সূরাটার দুখান, এই সূরাটার বাংলা অর্থ মানে সূরা দুখানের, মানে সূরার নাম হচ্ছে সূরা দুখান, এর বাংলা অর্থ হলো ধোঁয়া বা গ্যাস। আচ্ছা, আপনি জানেন এটা পবিত্র কোরআন কত নম্বর সূরা? এটা চুয়াল্লিশ নম্বর সূরা। কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাস বা ধোঁয়া, আর পবিত্র কোরআনে গ্যাস বা ধোঁয়া নামে একটা সূরা আছে যার নাম্বার হলো চুয়াল্লিশ, আর কার্বন ডাইঅক্সাইডের মোলার মাস হলো চুয়াল্লিশ। কি বলছেন? সত্যি? জি, এটা সত্যি। এই জন্য পবিত্র কোরআনের মতো কোনো কিতাব রচনা করা সম্ভব নয়। তো আমার মনে হয় এবার আপনি বুঝতে পারছেন যে এটা সম্ভব নয় কেন, মানে পবিত্র কোরআনের মতো কিতাব রচনা করা সম্ভব নয় কেন। বলছিলাম দুটো হয়তো বাই চান্স মিলে গেছে, দুটো হলে বাই চান্স মিললে মেনে নিতাম, কিন্তু এরকম বিষয় আমি আপনাকে কোটি কোটি দেখাতে পারবো। কোটি কোটি তো বাই চান্স হয় না, একটা আধটা দুটো পাঁচটা দশটা বিশটা বাই চান্স হতে পারে, কিন্তু কোটি কোটি এটা তো বাই চান্স হয় না, তাই না? তো প্রশ্ন হবে আপনি একদিনে এক কোটি কোটি দেখাবেন? একদিন নয়, সারা জীবন ধরে দেখাবো। কীরকম? ওই জন্য বললাম না আজকে এটা প্রথম পর্ব, এই পর্ব চলতে থাকবে। তো কেন কোরআনের মতো কোনো গ্রন্থ রচনা করা সম্ভব নয়? তো এই কারণে পবিত্র কোরআনের মতো কোনো গ্রন্থ রচনা করা সম্ভব নয়। তাতে যে তথ্যগুলো রয়েছে সেগুলো এক তো অকল্পনীয় সায়েন্টিফিক তথ্য এগুলো সব, তার পরবর্তীতে তাতে গুপ্তভাবে যে তথ্যগুলো রয়েছে এগুলো আবার আরও অকল্পনীয় একটা বিষয়, তাই না? যেমন দুটো আপনাকে আমি আপনাকে দুটো দেখিয়ে দিলাম। আচ্ছা, প্রশ্ন হবে আর কিছু দেখান। তো আমি এই কদিন মানে আপনারা জানেন আমি একটা কোরআনের অনুবাদ করছি উইথ তাফসির, এবং আমার দাবি শুধু দাবি নয়, আপনি পড়ে আপনি নিজেও আপনি ইমপ্রেস হয়ে যাবেন, আপনি নিজেও আমার প্রেমে পড়ে যাবেন যে মানুষটাকে আল্লাহ কত জ্ঞান দিয়েছে। পবিত্র কোরআন একশো শতাংশ সঠিক অনুবাদ একটা করছি, আলহামদুলিল্লাহ। তো করছি। প্রশ্ন হচ্ছে বাজারের অনুবাদগুলো এগুলো সত্তর শতাংশ ভুল অনুবাদ। আচ্ছা, কেন ভুল অনুবাদ সেটা একটু পরে আপনাকে বলছি। তো ফিলহাল আমি একটা কোরআনের অনুবাদ করছি, তো ওই অনুবাদের সূরা মানে সূরা মারিয়ামের অনুবাদের কাজ চলছে এখন আমার, মানে আমি এখন সূরা মারিয়ামের অনুবাদের কাজ চলছে, মানে সূরা সূরা মারিয়ামের অনুবাদ এবং তাফসিরের কাজ করছি। ভালো কথা। তো আপনার কতগুলো সূরা হয়েছে? মোটামুটি পঁচাশি নব্বইটা সূরার অনুবাদ এবং তাফসির হয়ে গেছে, এবং এগুলো আমি আমাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছি। ফিলহাল সূরা মারিয়ামের কাজ চলছে। তো সূরা মারিয়ামের অনুবাদ করতে গিয়ে কিছু বিষয় আমার চোখে পড়লো, আমার মনে হলো এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো কীরকম বিষয় আপনি জানেন পৃথিবীতে প্রথমবার স্যাটেলাইট লঞ্চ হয়েছিল কবে? মানে প্রথম স্যাটেলাইট লঞ্চ করা হয়েছিল কবে জানেন? সালটা কত? উনিশশো সাতান্ন। উনিশশো সাতান্ন।
সেই যুগের সোভিয়েত ইউনিয়ন বা বর্তমানের রাশিয়া, তারা প্রথমবার স্যাটেলাইট লঞ্চ করে। স্যাটেলাইট হচ্ছে পৃথিবী থেকে তাকে তাকে পাঠানো হয়, গিয়ে তাকে পৃথিবীর কক্ষপথে স্থাপন করে দেওয়া হয়, তারপর পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। যেরকম পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘোরে, চাঁদ অনেক দূরে ঘোরে, স্যাটেলাইটগুলো অনেক কাছে কাছে ঘোরে আর কি। দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার, পাঁচশো কিলোমিটার, হাজার কিলোমিটার, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার, ছত্রিশ হাজার কিলোমিটার, এভাবে তার পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। তো প্রথমবার স্যাটেলাইট লঞ্চ হয় রাশিয়া থেকে, এটা করে সোভিয়েত ইউনিয়ন। আর সালটা কত জানেন? একবার স্ক্রিনে দেখেন, আপনি গুগলে গিয়ে লিখুন ফার্স্ট স্যাটেলাইট লঞ্চ, যেটা পাবেন সেটা এখন আপনার স্ক্রিনে। প্রথমবার স্যাটেলাইট লঞ্চ হয় উনিশশো সাতান্ন সালে, উনিশশো সাতান্ন সালে। আচ্ছা, তো আপনি কি বলতে চাইছেন এটা কি পবিত্র কোরআন আছে? মানে এর ইঙ্গিত কি পবিত্র কোরআন আছে? জি আছে। তো কোথায় ইঙ্গিত রয়েছে? উনিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াতে। প্রথমবার স্যাটেলাইট লঞ্চ হয় উনিশশো সাতান্ন সালে, এর ইঙ্গিত রয়েছে পবিত্র কোরআনে। নাম্বারটা কত? উনিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াত, উনিশ সাতান্ন। প্রথমবার লঞ্চ উনিশ সাতান্ন, সূরা নাম্বার এবং আয়াত নাম্বার উনিশ সাতান্ন। তো কি বলা হচ্ছে এখানে? ওয়ারাফানাহু মাকানান আলিয়া, ওয়ারাফানাহু মাকানান আলিয়া, আমরা তাকে উঁচুতে তুলে নিলাম এবং তাকে উচ্চে স্থান দিলাম। যদি ওখানে প্রসঙ্গটা ভিন্ন, কিন্তু এই আয়াতটা স্পেসিফিক যেন স্যাটেলাইটের জন্যই বলছে, যেন স্যাটেলাইটের কথাই বলছে। ওয়ারাফানাহু মাকানান আলিয়া, আমরা তাকে উচ্চতায় তুলে নিলাম এবং উঁচুতে স্থান দিলাম। এটা প্রসঙ্গ ইদ্রিস আলাইহিস সালামের, কিন্তু এই আয়াতটা ইঙ্গিত করছে স্যাটেলাইটের বা স্যাটেলাইট লঞ্চিং ডেটের, যেটা উনিশশো সাতান্ন সালে হয়েছিল। আর এটা ইনডাইরেক্টভাবে এই আয়াতে বলা হচ্ছে, ইনডাইরেক্ট কেন যেন সরাসরি বলা হচ্ছে যে এটা উনিশশো সাতান্ন সালে লঞ্চিং হবে বা এই ধরনের কোনো একটা ব্যাপার ঘটবে। এটা উনিশ নম্বর সাতান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত দিয়ে রেখেছিলেন। ওয়ারাফানাহু মাকানান আলিয়া, আমরা তাকে উঁচুতে তুলে নিলাম এবং উচ্চতায় স্থান দিলাম, তাই না? স্যাটেলাইটকে উঁচুতে তুলে নেওয়া হয়েছিল এবং তাকে উচ্চতায় স্থান দেওয়া হয়েছে, এখন সে ঘুরছে। এটা এটা কিন্তু অবাক করার ব্যাপার, তাই না? মানে এটা সত্যি সত্যি অবাক করার ব্যাপার। আচ্ছা, শুধু কি এখানেই শেষ? আরও আছে। মানে সূরা মারিয়ামের অনুবাদ করছে, তাই বহু বিষয় এখন আমার সামনে এভাবে আসতেছে এগুলো আর কি। তো এর মধ্যে একটা বিষয় আপনার সঙ্গে শেয়ার করে ফেললাম। আচ্ছা, আর একটা বিষয় আপনি জানেন, সূরা মারিয়াম, সূরা মারিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্যটা হলো ঈসা আলাইহিস সালাম, মানে মরিয়ম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের বর্ণনা। এই সূরার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মরিয়ম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের সম্পর্কে বর্ণনা। ওই জন্যই সূরাটার নাম সূরা মারিয়াম। যাই হোক, তো যীশু খ্রিস্টর মূর্তি, যীশু খ্রিস্টর মূর্তি পৃথিবীর বহু দেশে আছে, ভারতেও আছে এবং পৃথিবীর বহু দেশে আছে। ভালো কথা। যীশু খ্রিস্টর একটা মূর্তির নাম হচ্ছে ক্রাইস্ট the redeemer. এটা আছে ব্রাজিলের রিও ডি জেনেরিও, ব্রাজিলের রাজধানী, তার নাম হচ্ছে রিও ডি জেনেরিও। তো সেখানে পাহাড়ের উপরে যীশু খ্রিস্টের একটা মূর্তিকে স্থাপন করা হয়েছে এবং এই মূর্তিটার নাম হলো রিডিমার। এখানে যীশু খ্রিস্ট এভাবে মানে তিনি মানে সবাইকে নিজের মধ্যে নিয়ে যেতে চাইছে যে আমি তো তোমাদের বা তোমরা তো আমার সবাই, এই ধরনের একটা বক্তব্য। এভাবে হাত তিনি এভাবে, আচ্ছা আপনি দেখতে পাচ্ছেন না ক্যামেরাতে, আমি আবার দেখি, আমি দেখতে পাচ্ছি তো, হ্যাঁ মোটামুটি সেই ঝোলানো অবস্থা নয়, মানে সেই এখানে পেরেক মেরে ঝুলে দেওয়া অবস্থায় নয় আর কি, নর্মালি আর কি, এভাবে পাহাড়ের উপরে এভাবে দাঁড়িয়ে আছে যে পুরো পৃথিবী আমার পরিবার, মানে এটা তিনি দেখাতে চাইছেন যে সবাই আমার। এটার মানে হলো রিডিমার। রিডিমার কথার মানে হচ্ছে উদ্ধারকারী, মঙ্গলকারী, কল্যাণকারী। উদ্ধারকারী, মঙ্গলকারী, কল্যাণকারী, রিডিমার শব্দটার অর্থ। মূর্তিটার নাম হচ্ছে ক্রাইস্ট the redeemer. ওকে, আপনি অবাক হবেন, এই মূর্তিটা কতটা লম্বা জানেন? জানেন কি? একবার গুগলে গিয়ে লিখুন ক্রাইস্ট the redeemer height, শুধু এইটুকু লিখুন, দেখবেন মূর্তিটা লম্বা দেখাবে আটানব্বই ফুট। এর সঙ্গে এর সম্পর্ক কি? এর সঙ্গে সম্পর্ক হলো এই সূরাতে আয়াত সংখ্যা মোট আটানব্বইটা। সো আপনি কি বলতে চাইছেন, মানে সূরা মরিয়মের আয়াত সংখ্যা আটানব্বই আর মূর্তিটার হাইট আটানব্বই ফুট, মানে এর সঙ্গে এর মানে কানেকশন রয়েছে? দেখুন না, আপনি নিজে বুঝতে পারবেন এর সঙ্গে কানেকশন রয়েছে। আপনি অবাক হয়ে যাবেন এটা জেনে যে এই ওই মূর্তিটার ওই মূর্তিটার ওই মূর্তিটার উচ্চতা ফুট হিসাবে আটানব্বই ফুট, যদি মিটারে হিসাব করি তাহলে এটা হবে তিরিশ মিটার। তিরিশের সঙ্গে কি সম্পর্ক আছে? এখানে সম্পর্ক আছে। তিরিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ঈসা আলাইহিস সালাম বলছেন ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর দাস, আমি তোমাদের মঙ্গলকারী নয়, আমি আল্লাহর দাস, এবং আল্লাহর দাস হিসাবে যতটা আমার ক্ষমতা আছে ততটা প্রয়োগ করি, আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই। ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর দাস। এটা হচ্ছে তিরিশ নম্বর আয়াত। তো এখানে যে তথ্যটা দেওয়া আছে ওই তথ্যটা ভুল, যে আমি জগতের কল্যাণকারী না, আমি জগতের কল্যাণকারী নই, বরং আমি আল্লাহর দাস, এবং আল্লাহর দাস হিসাবে যতটা কল্যাণ করার ক্ষমতা আমার মধ্যে রয়েছে আমি ততটা দিয়ে কল্যাণ করি, আমি কল্যাণকার করি, মানে আমি কল্যাণকারী নই। এটা হচ্ছে আয়াতের বক্তব্য। এটা হচ্ছে তিরিশ নম্বর আয়াত। তো এখানে দেখা যাচ্ছে যীশু খ্রিস্ট ঈশ্বর, তিনি তিনি আমাদের কল্যাণকারী, আমাদের উদ্ধারকারী, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না, তিনি ঈশ্বর নন, তিনি আল্লাহর দাস। উনিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত এটা বলা হয়েছে। তো এটার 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 উচ্চতা ফুট হিসাবে আটানব্বই ফুট এবং মিটারে এটা তিরিশ মিটার। আচ্ছা, শুধু এটুকু নয়, এটা আরও আছে। আপনি জানেন এই মূর্তিটা উদ্বোধন হয়েছিল উনিশশো একত্রিশ সালে। উনিশশো একত্রিশ সালে এই মূর্তিটার উদ্বোধন হয়েছিল। তো উনিশশো একত্রিশের কাহিনী এখানে কি আছে? উনিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে খুব গুরুত্বপূর্ণ একটা বক্তব্য রয়েছে, যেখানে ঈসা আলাইহিস সালাম বলছেন যে ওয়াজা আলানি মুবারাকান আইনামা কুনতু, বলা হচ্ছে আমি যেখানেই থাকি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে করেছেন কল্যাণকারী। এই মূর্তিটার নামই হচ্ছে ক্রাইস্ট the redeemer, কল্যাণকারী মূর্তি।
এই আয়াতে মূর্তি সম্পর্কে কথা বলা হচ্ছে যে ঈসা আলাইহিস সালাম বলছেন উনিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে, ওয়াজআলানি মুবারাক আইনামা কুনতু, আমাকে আল্লাহ বানিয়েছেন কল্যাণকারী, আমি যেখানে থাকি না কেন। মূর্তিটার নামও কল্যাণকারী, সূরার নাম্বারটা হচ্ছে উনিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত, আর এটা উদ্বোধন হচ্ছে উনিশশো একত্রিশ সালে, মানে কল্যাণকারী মূর্তিটার উদ্বোধন হচ্ছে উনিশশো একত্রিশ সালে। আর উনিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ঈসা বলছেন ওয়াজআলানি মুবারাক আইনামা কুনতু, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে কল্যাণকারী বানিয়েছেন। ওকে, বলছে খানিকক্ষণ আগে যে বলে গেলেন যে আমি কল্যাণকারী নই, ওটাই তো বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজআলানি, মানে ঈসা আলাইহিস সালাম বলছেন আল্লাহ আমাকে কল্যাণকারী বানিয়েছেন, আমি কল্যাণকারী নই, আমি আল্লাহ দাস হিসাবে কল্যাণকারী, আমি কল্যাণকারী নই। এই যে কল্যাণ করার ক্ষমতাটা, আমি অন্ধকে চোখ দিয়েছি, আমি খোঁড়াকে হাঁটিয়েছি, এই কল্যাণ করার ক্ষমতাটা আমার মধ্যে ছিল না, আল্লাহ আমাকে কল্যাণকারী বানিয়েছেন, ওয়াজআলানি মুবারাক। বুঝতে পারছেন? যাই হোক, ওটা রয়েছে উনিশ নম্বর একত্রিশ নম্বর আয়াতে। আর এই মূর্তির উদ্বোধন হচ্ছে, মানে কল্যাণকারী মূর্তির উদ্বোধন হচ্ছে উনিশশো একত্রিশ সালে। কি মনে হচ্ছে এগুলো সব বাই চান্স? সব তো বাই চান্স হয় না, একটা আধটা বাই চান্স হয়। আচ্ছা একবার দেখুন মূর্তির উদ্বোধন কত হচ্ছে, গুগল একবার গিয়ে জিজ্ঞেস করুন যে ক্রাইস্ট the redeemer মানে মূর্তির উদ্বোধন কবে হয়েছিল, দেখবেন সালটা পাবেন উনিশশো একত্রিশ। আর সেটা মনে হয় এখন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা উনিশশো একত্রিশ সালে উদ্বোধন হয়েছিল। যাই হোক, প্রশ্ন হবে এটার মানে এই যে মূর্তিটা, এটা তৈরি শুরু হয়েছিল কবে থেকে? এটা তৈরি মানে এটা তৈরি শুরু হয়েছিল উনিশশো বাইশ থেকে। উনিশশো বাইশ সাল থেকে এই মূর্তি তৈরি শুরু হয় এবং উনিশশো একত্রিশে গিয়ে মূর্তি তৈরি শেষ হয়। প্রশ্ন হবে এইটাও কি ইঙ্গিত আছে কোরআনে? জি, উনিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে মরিয়ম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে গর্ভে ধারণ করছেন। ফাহামালনাহু, ঈসা আলাইহিস সালামকে তার মা মরিয়ম আলাইহিস সালাম গর্ভে ধারণ করছেন, আর মূর্তির কাজ শুরু হচ্ছে উনিশশো বাইশ সাল থেকে। উনিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে তাকে ধারণ করা হচ্ছে গর্ভে, আর উনিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে ঈসা আলাইহিস সালাম বলছে ওয়াজআলানি মুবারাক, আমাকে বানানো হয়েছে কল্যাণকারী, আইনামা কুনতু, আমি যেখানেই থাকি না কেন। আর কল্যাণকারী মূর্তির উদ্বোধন হচ্ছে উনিশশো একত্রিশ সালে, শুরু হচ্ছে বাইশ সালে, কমপ্লিট হচ্ছে উনিশশো একত্রিশ সালে। উনিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে যীশু খ্রিস্টর মা মরিয়ম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে গর্ভে ধারণ করছেন। মূর্তির কাজ শুরু হচ্ছে উনিশশো বাইশ থেকে। ঈসা আলাইহিস সালাম একত্রিশ নম্বর আয়াতে এসে বলছে আমাকে বানানো হয়েছে কল্যাণকারী, এটা আর এটার উদ্বোধন হচ্ছে উনিশশো একত্রিশ সালে, কমপ্লিট হচ্ছে উনিশশো একত্রিশ সালে। কল্যাণকারী মূর্তি কমপ্লিট হচ্ছে উনিশশো একত্রিশ সালে, আর এই আয়াতটা সেটাই বলছে উনিশ নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াত। আপনি এগুলো সব মিলে নেন, গুগলে গিয়ে সব মিলে না, একবার গুগল থেকে একবার দেখে নেন একবারখানি। এটা উনিশশো বাইশ থেকে শুরু হয়েছিল এবং উনিশশো একত্রিশ পর্যন্ত এটার কাজ চলে। আর আমার মনে হয় এগুলো সব আপনি দেখে নিয়েছেন। ভাই ভাই বক্তব্য শেষ করছি আজকে, আর খুব বেশি কিছু বলছি না। আচ্ছা একবার দেখে নি আমার আমার আর কিছু বলার আছে কিনা।
মোটামুটি ভাই সবই আমি মানে সবই আমি বলে ফেলেছি, কিছু সেরকম কিছু বাকি রাখিনি, সব বলে ফেলেছি, সব বলে ফেলেছি, কিছু বাকি রাখিনি। আহ আগামীকাল একটা ভিন্ন বিষয় নিয়ে আসবো। আচ্ছা, একটা প্রশ্ন হবে, আপনার অনুবাদটা কোথায় পাবো এটা একবার বলে দেন। এটা যদি জানতে চান তাহলে আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে লিখতে হবে W W W dot Quranic universe dot com. এটা লিখে সার্চ করার পর আপনার সামনে দেখবেন এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, আর এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করলে আর একটা এই ধরনের ইন্টারফেস আসবে, আর এখানে আপনি সার্চ করার মতো একটা অপশান পাবেন। আপনি যে সূরাটা পড়তে চাইছেন সেই সূরাটার নাম বা নাম্বার বাংলা অথবা ইংরেজিতে এখানে দেন, সূরাটা আপনার সামনে চলে আসবে ইনশাআল্লাহ। মানে ওয়েবসাইটটা এইভাবে ডিজাইন করা হয়েছে। বলে সমস্ত সূরা তো পাবো না, না সমস্ত সূরা পাবেন না। আমি যতগুলো সূরা আপলোড করেছি, মানে পঁচাশি নব্বইটা সূরা পাবেন। আমি যতগুলো সূরা আপলোড করেছি, যেগুলো আপলোড করিনি ওগুলো সার্চ করলে আপনি পাবেন না। তো উনিশ নম্বর সূরা হয়ে গেছে। কালকে পর্যন্ত সত্তরটা সূরার মানে সত্তর নম্বর আয়াতের আমি মানে সত্তর পর্যন্ত, এক থেকে সত্তর পর্যন্ত আমি অনুবাদ এবং তাফসীর করে কমপ্লিট করে আপলোড করে দিয়েছি। মানে সত্তর নম্বর আয়াত পর্যন্ত পাবেন। আমি আজকে চেষ্টা করব বাকিটা শেষ করে ফেলে, মানে এতে আটানব্বইটা আয়াত আছে, আরও আঠারোটা আয়াত কমপ্লিট করে আমি এটা আজকে আপলোড করে দেবো, মানে এটা আমি চেষ্টা করবো। এখন দেখা যাক কতদূর হয়। তো ভাই এই হচ্ছে কাহিনী। আচ্ছা প্রশ্ন, আপনি যে বললেন যে আমাদের বাজারের অনুবাদগুলো সত্তর শতাংশ ভুল, এটা এটা কীভাবে প্রমাণ করবেন? আমি সম্ভবত আগামীকাল এই সম্পর্কে একটা ভিডিও বানাবো। আজকেও বলতে পারতাম, কিন্তু আজকে আমরা তো সময় খুব কম। এই সম্পর্কে আমি এই সম্পর্কে আমি আগামীকাল ভিডিও বানাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন, সম্ভব হলে ভিডিওগুলো একটু কষ্ট করে শেয়ার করতে থাকুন। এগুলো অনেক বেশি ইনফরমেটিভ, অনেক বেশি তথ্যবহুল, অনেক বেশি দিন এবং জাতির জন্য কল্যাণকর। যে কোনো মানুষকে ইসলামের দিকে ফিরিয়ে নিয়ে আসতে পারে এই ভিডিওগুলো। সুতরাং একটু কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করুন। একেবারে শেষে পৌঁছেছি। আসসালামু আলাইকুম।